সাতটি ভুল আপনাকে আইনি জটিলতায় ফেলতে পারে, যা আপনাকে এমনভাবে হ্যারাসমেন্ট করবে যে জীবন তছনছ পর্যন্ত হয়ে যাবেন। তো এই সাতটি ভুল কি? তার মধ্যে 1 নম্বর হচ্ছে নিজের এনআইডি কার্ড দিয়ে অন্যের সিম রেজিস্ট্রেশন করে দেওয়া। 2 নম্বর হচ্ছে কাউকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া। 3 নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় কারো অনুমতি ছাড়া অন্যের ভিডিও বা ছবি প্রকাশ করা। 4 নম্বর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার নগদ অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট বা যে কোনো পার্সোনাল অ্যাকাউন্ট অন্যকে ব্যবহার করতে দেওয়া বা আপনার পাসওয়ার্ড বা ব্যক্তিগত ইনফরমেশন অন্যের সাথে শেয়ার করা। 5 নম্বর হচ্ছে কারো লোনের গ্যারান্টেড হওয়া। 6 নম্বর হচ্ছে কোনো প্রকার চুক্তিপত্র না পড়ে সেখানে সাক্ষী হওয়া বা নিজে সই করা। এবং সর্বশেষ 7 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইউটিউব বা এ ধরনের প্ল্যাটফর্মগুলোতে কোনো ভিডিও বা কোনো বিষয় বুঝে না বুঝে সামনে আসলো আর শেয়ার করে দিলেন, এতে করে আপনার চরম পর্যায়ে বিপত্তি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।